Hello S S C দু হাজার পঁচিশের student, welcome to my MATHSTEN B D. সামনেই তোমাদের SSC দু হাজার পঁচিশের এক্সাম। SSC দু হাজার পঁচিশে তোমাদের ইংরেজিটা নিয়ে অনেক বেশি টেনশনে থাকো যে কিভাবে তোমরা এটা ওভারকাম করবে, কিভাবে ninety five percent mark gain করবে। SSC দু হাজার পঁচিশে ইংলিশ সেকেন্ড পার্টে জাস্ট পাঁচটা Paragraph পড়লেই তোমাদের একটা কমন নিশ্চিত যে কোনো বোর্ডে। তো তোমরা সেটা দেখো এবং ভালোভাবে প্র্যাকটিস করো এবং SSC দু হাজার পঁচিশে প্যারাগ্রাফে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করো। একটা কথা বলে রাখি, আমাদের MATHSTEN BD চ্যানেলে SSC দু হাজার পঁচিশ ফাইনাল সাজেশন অর SSC দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ম্যাথ, এই দুইটা প্লেলিস্টে গেলে তোমরা SSC দু হাজার পঁচিশ ফাইনাল সাজেশনে তোমরা সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন সহ শর্টকাট সাজেশন পেয়ে যাবে এবং SSC দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ম্যাথ এই প্লেলিস্টে গেলে তোমরা সকল ধরনের ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাবে, যেটার মাধ্যমে তোমাদের পাস তো নিশ্চিত এবং ninety five percent mark gain করতে পারবে। তো তোমরা এই দুটা প্লেলিস্ট ভালো ফলো করো এবং SSC দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট মার্ক নিশ্চিত করো। এবার তোমরা দেখো যে পাঁচটি Paragraph কি কি। পাঁচটি Paragraph ভেতরে প্রথমে আছে আমাদের টি স্টল, সেকেন্ড আছে book fair, third importance of learning English, fourth আছে রোড অ্যাক্সিডেন্ট, ফিফথ স্ট্রিট হকার। পাঁচটি Paragraph কি কি? এক টি স্টল, দুই বুক ফেয়ার, তিন ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, চার রোড অ্যাক্সিডেন্ট, পাঁচ স্ট্রিট হকার। জাস্ট এই পাঁচটি Paragraph পড়লেই তোমরা SSC দু হাজার পঁচিশ ইংলিশ সেকেন্ড পার্টে যে কোনো একটা কমন পাবে। এছাড়াও যাদের মনে ভয় কাজ করছে যে জাস্ট এই পাঁচটি Paragraph পড়লেই কি আমাদের কমন পাবো, তাদের জন্য বলি এই পাঁচটি Paragraph পাশাপাশি আমাদের MATHSTEN BD চ্যানেলে good side or bad side, এই good side or bad side or life of a farmer বলো বা যে কোনো লেখকের জীবন কাহিনী বলো, এর একটা দিয়ে কিভাবে অনেকগুলো Paragraph লেখা যায় সেই সম্পর্কে ফরম্যাট দেওয়া আছে আমাদের MATHSTEN BD চ্যানেলে, তোমরা সেটা সবাই দেখে আসতে পারো। এটা দেখলে তোমাদের কি হবে, যদিও SSC দু হাজার পঁচিশে যদি কোথাও বা কোনোভাবে Paragraph মিস হয়ে যায় তাহলে যেন তোমরা লিখে আসতে পারো। তো তোমরা সবাই এই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করবে। Thanks for everyone.